নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পটল চিংড়ি বাটা করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে রেসিপিটা বানাই। পটলগুলোর আমি সবকটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে আমি ছোট ছোট টুকরো করে নেব, নিয়ে আমি শিলে বেটে নেব। পটলটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এতে কিছুটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ওই তেলেতেই কিছুটা পরিমাণ টমেটো, রসুন আর পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। ভেজে আমি একটু বেটে নেব। দুটো শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি ভাজা পেঁয়াজ, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা একসাথে পিষে নেব। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, আর কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি এর সাথে একটু বেটে নেব। বাটাটা হয়ে গেছে, এবার আমি বাটাটা তুলে নিচ্ছি। রান্নাটার জন্য আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এতে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি খানিকটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজ, রসুন আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমার কষানো প্রায় হয়ে এসছে। এই অবস্থাতে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে একটু ছোট ছোট করে নিয়েছি। আর দিয়ে দেব ধনে পাতা কুচো। দিয়ে আর একবার একটু কষিয়ে নেব। চিংড়ি পটল বাটা আমার রেসিপিটা হয়ে গেছে। নামাবার আগে আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে নাড়িয়ে নামিয়ে দেবো।
এটাকে ধর, এটাকে ধর, এটাকে আমি।
চিংড়ি পটল বাটা রেসিপিটা আমার তো রেডি হয়েই গেছে। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, খুবই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।